আসসালামু আলাইকুম আমার ফেসবুক বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি নতুন একটা পেজ খুলেছি, সবাই আমার পাশে থেকে আমার পেজটাকে সাপোর্ট করবেন। আমি এখন খুব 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 নর্মাল রান্নাগুলো দিচ্ছি, কারণ আমি আসলে শিখতেছি। আমি আমি পারি না অনেক কিছুই, একটু একটু করে শিখতেছি, আপনাদের সাথে শেয়ারও করতেছি। কারণ আমার সবগুলা রেসিপি আমি দিব, আমার স্টকে আছে সবগুলা রেসিপি আমি দিব। এখন এগুলো নর্মাল দিয়ে আমি দেখতেছি আসলে কেমন হয়, পারি কি পারি না। আমি অনেক আমি ইংরেজি পারি, কিন্তু আমি মোবাইলের সব কিছু বুঝি না। আমি একটু একটু করে আমার মেয়ের কাছ থেকে, এর কাছ থেকে, ওর কাছ থেকে একটু একটু করে হাতে করে দিতেছি। আর সবাই আমার পাশে থেকে আমাকে একটু সাপোর্ট করেন, দেখি আমি পারি কি না। চেষ্টা করতেছি, মানে আপ্রাণ চেষ্টা করতেছি। আসলে আগে তো মোবাইল নিয়ে এত রিচার্জ রিচার্জ করিনি, আগে শুধু মোবাইল চালাতে জানতাম এইটুকুই, হয়তো কিছু মেসেজ লিখতাম, কিছু কথা বলতাম, ফেসবুক চালাতাম। এখন মানে একটু শখের বসে আসলাম, দেখি পারি কি না এটা এই পেজটা চালাতে। তো সবাই সাপোর্ট করলে ইনশাল্লাহ হয়তো বারবার আস্তে আস্তে সময় লাগবে। আমার বয়সও হয়েছে, আল্লাহ রহমত কম বয়স হয় নাই। আমার নাতিন আছে, নাতি আছে, এদের ফাঁকে ফাঁকে আমি যতটুকু পারি একটু একটু করে করি। আমার কাছে অনেক রেসিপি আছে। তবে আমি আপনাদেরকে একটা কথা বলে, আমি কিন্তু কিছু আশেপাশে মানে আমার একটা ইয়ে ইয়ার তফিকা কালেকশান আছে, আমি এখানে অনলাইনে কাপড় চোপড় সেল করি। আমি কিছু আচার ও সেল করি, আপনারা চাইলে এগুলা দেখতে পারবেন। আমি এই আচারগুলো বিক্রি করি। আপনারা সবাই আমাকে একটু সাপোর্ট করবেন, ভালো থাকবেন, ভালোবাসবেন, মানুষের উপকার করবেন আর কষ্ট পাবেন। এটাই কিন্তু বাস্তব, এটাকে মানিয়ে নিয়ে চলতে হবে আমাদেরকে। তবে খুব কষ্ট হয় যে মানুষের এত উপকার করলাম, বিনিময়ে আসলে কি পেলাম? শুধু অপবাদ আর অপমান, এছাড়া আর কিছুই পেলাম না। আর পা কিছু পাবো বলে আশাও করি না। পৃথিবীটাই এভাবে চলছে, এভাবেই চলতে হবে। সবাইকে আসসালামু আলাইকুম দিয়ে আমি বিদায় নিচ্ছি। সবাই দোয়া করবেন আমার জন্য। আপনারা ভালো থাকেন।